মাথা ব্যথার নতুন নাম ধর্ষণ। বিগত বেশ কিছুদিন ধরে সারা দেশ জুড়ে আমরা জানি ধর্ষণের মাত্রা অত্যন্ত ভয়াবহ আকারে বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এজন্য সুস্থ বিবেক সম্পন্ন যে কোনো মানুষ এবং এদেশের সকল অভিভাবকদের মাথা ব্যথা এবং উদ্বিগ্ন হওয়ার সবচেয়ে বড় কারণ আজ ধর্ষণের হার ভয়াবহ আকারে বৃদ্ধি পাওয়া। ধর্ষকদের হাত থেকে বৃদ্ধা থেকে শিশু পর্যন্ত কেউই রেহাই পাচ্ছে না, এমনকি মানুষ থেকে নিয়ে পশু পর্যন্ত মুক্তি এবং রেহাই পাচ্ছে না ধর্ষকদের করাল থাবা থেকে। প্রিয় দর্শক, কেন আজ আমরা পশুর মতো অধম হয়ে যাচ্ছি, বরং পশুর চাইতেও আমরা নিচে নেমে যাচ্ছি, সে কারণ আমরা উদ্ঘাটন করার চেষ্টা করব। ধর্ষণের হার অত্যন্ত ভয়াবহ আকারে বেড়ে যাওয়া এবং আরও অন্যায় অনৈতিকতার হার দিন দিন আমাদের সমাজে চরম আকারে বেড়ে যাওয়ার সবচেয়ে বড় এবং প্রধান মৌলিক কারণ হলো পারিবারিক শিক্ষার অভাব। আমাদের পরিবারগুলোতে আজ নীতি এবং আদর্শের শিক্ষার কোনো গুরুত্ব নেই। আমাদের পরিবারগুলো, প্রত্যেকটা পরিবার চায়, প্রত্যেকটা পরিবারের অভিভাবক চায় তার সন্তান, তার অধীনস্থ ছোট শিশু, তারা ভালো স্কুলে পড়ুক, ভালো রেজাল্ট করুক, ভালো পড়াশোনা করুক, ভালো কলেজে চান্স পাক, ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাক। কজন অভিভাবক আছেন যিনি চান যে আমার সন্তান, আমার অধীনস্থ ছোট শিশু, সে নীতি এবং আদর্শে বলিয়ান হয়ে বড় উঠুক? অভিভাবকের দোষের জায়গাটা হলো তিনি তার সন্তানকে এবং অধীনস্থ শিশুকে সে কিভাবে বেড়ে উঠছে সেটাকে নিবিড়ভাবে, গভীরভাবে পর্যবেক্ষণ করেন না। তিনি ভালোভাবে খেয়াল করেন না যে তার চরিত্রের মোড় কোন দিকে যাচ্ছে, কার সাথে উঠছে, কার সাথে বসছে, তার চরিত্র খারাপ হয়ে যাচ্ছে কিনা, সে ভালো পথে আছে কিনা, তাকে ভালো পরিবেশ দেওয়া। দ্বিতীয় যে কারণ উল্লেখ করতে চাই তা হলো, আমরা সকলেই জানি আমাদের সমাজে ভালো মানুষের কোনো মূল্য নাই, নীতি এবং আদর্শের কোনো ভ্যালু নাই। এ সমাজে কেউ যদি নিজের প্রভাব প্রতিষ্ঠিত করতে পারেন টাকার মাধ্যমে, পয়সার মাধ্যমে, শ্রদ্ধার চোখে দেখে, ভালো চোখে দেখে। একটা সময় ছিল যে আমাদের সমাজে, আমাদের দেশে ভালো মানুষদের প্রতি এক ধরনের শ্রদ্ধা কিছুটা হলেও সমীহ ছিল, কিন্তু দিন যতই গড়াচ্ছে আমাদের সমাজে ভালো মানুষদের কোনোই মূল্য নাই, কোনো মূল্য নাই, কোথাও না, এমনকি মসজিদগুলোতে পর্যন্ত ভালো মানুষদের কোনো ভ্যালু নাই। সবচেয়ে বড় কারণ হিসাবে যেটি আমরা দেখতে পারি সেটা হলো ধর্ষণের হার বৃদ্ধি পাওয়ার পেছনে আমরা জানি আমাদের দেশে এবং তথাকথিত আজকের আধুনিক যত দেশগুলো আছে সেগুলোতে, বেশিরভাগ দেশগুলোতেই নারী দেহকে অবাধ এবং অশ্লীলভাবে প্রদর্শন করা হয়ে থাকে। সিনেমাতে, নাটকে, নোবেলে, পত্রপত্রিকাতে, মিডিয়াতে, বিজ্ঞাপনে, সব জায়গায় নারীকে এমনভাবে উপস্থাপন করা হয় যার ফলে একজন যুবক, একজন পুরুষ এক ধরনের যৌন সুরসুরি পান এবং এখান থেকে যারা দুর্বল মনের, দুর্বল চিত্তের বা অসুস্থ চিন্তার, অসুস্থ মনের, সে লোকগুলো কিন্তু বিপথগামিতার পথে পা বাড়ায়। তারা যখন যে সমস্ত নারীকে বিজ্ঞাপনে দেখে, টেলিভিশন স্ক্রিনে দেখে, অনলাইনে দেখে, তারা যখন যে সমস্ত নারীকে ম্যাগাজিনে দেখে, পত্রপত্রিকায় দেখে, যাদের খোলামেলা অশ্লীল দেহ দেখতে পায়, সেগুলো দেখে তার ভিতরে কামভাব জাগ্রত হয়। সেটাকে চরিতার্থ করবার কোনো সুস্থ স্বাভাবিক পন্থা যখন তার হাতে না থাকে, তখন সে হাতের নাগালে যাকে পায় দুর্বল, তার উপরে সে চড়াও হয়ে বসে এবং এখান থেকে ধর্ষণের সূত্রপাত হয়, সৃষ্টি হয়। প্রিয় দর্শক, অতএব আমাদের সমাজে ধর্ষণের হার বৃদ্ধি পাওয়ার পেছনে নারী দেহের অবাধ প্রদর্শনী, অশ্লীল প্রদর্শনী এবং নারীকে রীতিমাত্র ভোগ্য পণ্যে পরিণত করার যে একটি কালচার, সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়ে গেছে আজ কর্পোরেট দুনিয়াতে, এটি হলো ধর্ষণের হার বৃদ্ধি পাওয়ার সবচেয়ে বড় এবং মৌলিক কারণ। নারী নিগ্রহের এবং নারীর প্রতি নির্যাতন তথা ধর্ষণের হার বৃদ্ধি পাওয়ার আরেকটি বড় কারণ হলো আমাদের সমাজে বিবাহ অত্যন্ত কঠিন কাজ, আর বিবাহ বহির্ভূত সম্পর্ক অত্যন্ত সহজ কাজ। বিবাহ বহির্ভূত সম্পর্ক, অবৈধ সম্পর্ক যদি আমরা কঠোর হস্তে দমন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ ধর্ষণের মাত্রা অনেকখানি কমে যাবে। পত্রিকার পাতা জুড়ে প্রতিদিনই কম বেশ নিউজ থাকে যে আমাদের সমাজে কোনো না কোনো জায়গায়, কোনো না কোনো এলাকাতে তথাকথিত প্রেম ভালোবাসা, যেটা অবৈধ সম্পর্ক, বিবাহ বহির্ভূত সম্পর্ক, সেটা ধর্ষণ পর্যন্ত গড়ায় এবং নারী নিগ্রহ পর্যন্ত, নারী নির্যাতন পর্যন্ত গড়ায় এবং এর পরিমাণ অনেক ভুরি ভুরি, যার কারণে বিবাহকে যদি সহজ করা হয় আর বিবাহ বহির্ভূত সম্পর্ককে যদি কঠিন করা হয়, তাহলে ইনশাআল্লাহ ধর্ষণের মাত্রা অনেকখানি কমে যাবে। ধর্ষণের মাত্রা বৃদ্ধি পাওয়ার সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে থেকে আরেকটি কারণ হলো ধর্ষণের কোনো কার্যকর এবং দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের সমাজে নাই। প্রথমত, কার্যকর এবং দৃষ্টান্তমূলক কোনো শাস্তির ব্যবস্থাই নাই। দ্বিতীয়ত, যাও আছে আইনে সেটার কোনো কার্যকরিতা নাই, সেটা কোনো দৃষ্টান্ত এবং নজির দর্শকদের সামনে, মানুষের সামনে দেখা যায় না, যার ফলে দর্শকদের মধ্যে কোনো ভয় এবং কোনো প্রকার আতঙ্ক থাকে না, যার ফলে ধর্ষণের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে। প্রিয় দর্শক, বিধায় ধর্ষণের কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর করতে হবে, তাহলে ইনশাআল্লাহ ধর্ষণের মাত্রা কমবে। এক্ষেত্রে ইসলামের যে নির্দেশনা রয়েছে সেটাকে ফলো করলে ধর্ষণের মাত্রা সবচেয়ে দ্রুত কমবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। আমাদের অনেক ভাই বোন আমাদেরকে বলেন যে না, ধর্ষণের পেছনে এর কোনো ভূমিকা নেই, বরং আমরা পুরুষরা যদি আমাদের মনগুলোকে ঠিক করি তাহলে ধর্ষণ এর হার কমে যাবে বা ধর্ষণ বন্ধ হয়ে যাবে। অথচ আমরা পৃথিবীতে যাদেরকে উন্নত মনে করি, যাদেরকে আমরা সভ্য মনে করি, যাদেরকে অনেক বেশি শিক্ষিত মনে করি, সে সকল দেশগুলোর অন্যতম হলো আমেরিকা। সে আমেরিকার ব্যাপারে আমাদের দেশের দৈনিক বাংলাদেশ প্রতিদিনের ছাব্বিশে অক্টোবর দুই হাজার ষোলো সালের একটি রিপোর্ট আমরা দেখতে পাই পেয়েছি। সে রিপোর্টে উল্লেখ রয়েছে যে পৃথিবীতে নারী নিগ্রহ, নারী নির্যাতন, নারী ধর্ষণের ঘটনা সবচেয়ে বেশি হয়ে থাকে আমেরিকাতে, এবং আমেরিকাতে প্রতি ছয়জন নারীর একজনই ধর্ষণের শিকার হন। অর্থাৎ ছয়জনের মধ্যে একজন নারী অবশ্যই ধর্ষণের মুখোমুখি হন। এর পাশাপাশি মাত্র চোদ্দ বছর বয়স থেকেই শিশুরা ধর্ষণের মতো অপরাধ প্রবণতার মধ্য দিয়ে তারা বড় হয়ে ওঠে এবং অপরাধ প্রবণতা তাদের ভিতরে থাকে। তাহলে চোদ্দ বছরের শিশুর ভিতরে যদি ধর্ষণ করার মতো প্রবণতা থাকে এবং এটা যদি ভুরি ভুরি আর অহরহ হয়, অথচ তাদের তথাকথিত শিক্ষা, সভ্যতা, উন্নতি কোনো কিছুরই কোনো কমতি নাই। প্রিয় দর্শক, তাহলে সমস্যার মূল জায়গাটা আমাদের চিহ্নিত করতে হবে বেপর্দা, অশ্লীলতা, নারী দেহের অবাধ প্রদর্শন, এবং এগুলো যত বেশি বাড়বে, বেপর্দাহীনতা যত বেশি বাড়বে, তত বেশি সমস্যা বাড়তে থাকবে। ধর্ষণে শীর্ষে যে সমস্ত দেশগুলো রয়েছে, এই রিপোর্টে সেই দশটি তার দেশের তালিকা উল্লেখ করা হয়েছে। সুখের কথা হলো যে সেখানে কোনো মুসলমান দেশের নাম নেই। ভারত, জার্মান, আমেরিকা সহ উন্নত দেশগুলোর নাম সেখানে রয়েছে, যাদেরকে আমরা সভ্য মনে করি, আমাদের চাইতে শিক্ষিত মনে করি, তাদের নামগুলো সেখানে রয়েছে। প্রিয় দর্শক, তাহলে বোঝা গেল তাদের তথাকথিত উন্নতি, তথাকথিত শিক্ষা, তথাকথিত সভ্যতা, তথাকথিত পুরুষের মন ভালো করা, এগুলোর জন্য সকল প্রচেষ্টা আমাদের চাইতে তাদের অনেক বেশি আছে। তারপরেও ধর্ষণের মাত্রা কমেনি। এর মূল কারণ হলো যে তাদের দেশগুলোতে মেয়েকে মেয়েদেরকে ভোগ্য পণ্য হিসেবে উপস্থাপন করা হয়। নারীর দেহকে অবাধ প্রদর্শন করা, এটাকে রীতিমতো ভোগ্য পণ্য হিসাবে উপস্থাপন করার যে মানে নিচু চিন্তা আমাদের মধ্যে রয়েছে, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। পর্দা এবং পুরুষের দৃষ্টি সংযত করা, উভয় বিধানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনে চলতে হবে। সেই সাথে ধর্ষণের দৃশ্য ইত্যাদিকে প্রচার করা, এগুলাকে দেখানোর মতো যে বাজে কালচার রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সেই সাথে অবকাঠামোগত, সিস্টেমগত ত্রুটি দূর করতে হবে। নারী এবং পুরুষকে পৃথক পৃথকভাবে চলা ফেরা, উঠা বসা, কাজ করা, পড়ালেখা করা সব কিছুর সুযোগ দিতে হবে। সেই সাথে ধর্ষণের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিবাহকে সহজ করতে হবে, বিবাহ বহির্ভূত সম্পর্ককে কঠিন করতে হবে, কঠোর হস্তে দমন করতে হবে। তাহলে ইনশাআল্লাহ ধর্ষণের পরিমাণ ইনশাআল্লাহ আমাদের সমাজ থেকে কমতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর একটি সমাজ ব্যবস্থার মধ্যে আমাদেরকে বেড়ে ওঠার তৌফিক দান করুন এবং সকল অসুস্থতা, অসুন্দর এবং সকল প্রকার অনৈতিকতা, নৈতিক অবক্ষয় থেকে আমাদের প্রজন্মকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রক্ষা করুন।